আমার কাছে মনে হয় কোনো মানুষের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো থাকলে সে অন্যদের থেকে অনেকটাই বুদ্ধিমান। বুদ্ধিমান মানুষরা সবসময় শিখতে ভালোবাসেন। তারা কোনো প্রকার কারণ এবং উদ্দেশ্য ছাড়াই শিখে থাকেন। বুদ্ধিমান মানুষেরা সবসময় চুপচাপ এবং একাকী থাকতে পছন্দ করেন। অহেতুক কথাবার্তা এবং তর্ক থেকে তারা নিজেকে সবসময় দূরে রাখে। জানার আগ্রহটা এ ধরনের মানুষের ভিতরে একটু বেশি থাকে। তারা যে কোনো বিষয় মনোযোগ দিয়ে শুনবে এবং সেই সম্পর্কে প্রশ্ন করবে। এই ধরনের মানুষের মধ্যে অভিযোজন ক্ষমতাটা একটু বেশিই থাকে। মানুষ মাত্রই ভুল হতে পারে, তবে সাধারণ মানুষ এবং বুদ্ধিমান মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে বুদ্ধিমান মানুষেরা ভুল করে শুধরে নেয় এবং ভুল থেকে শিক্ষা নেয়। ওপেন মাইন্ডেড বুদ্ধিমান মানুষগুলো যে কোনো জিনিস খুব ভালোভাবে গ্রহণ করে। যেমন আপনি কোনো বিষয় নিয়ে চিন্তা করছেন এবং সেটা তাদের সাথে শেয়ার করছেন, তারা এটাকে খুব মনোযোগ সহকারে শুনবে এবং আপনাকে একটা ভালো সলিউশন দেওয়ার চেষ্টা করবে। তারা কখনো মানুষের মধ্যে অহেতুক মতবিরোধ সৃষ্টি করে না। আত্মনিয়ন্ত্রণ, এই মানুষগুলো অসাধারণ আত্মনিয়ন্ত্রণ নিয়ে জন্মায়। তারা যেখানে সেখানে নিজেদের আবেগ অনুভূতি প্রকাশ করে না। যে কোনো কাজ করার আগে এই মানুষগুলো সেই কাজের ঝুঁকি সম্পর্কে, ভবিষ্যৎ সম্পর্কে চিন্তা করে নেয়। যদি ভুল হয়ে যায় তারা ভুল করে আফসোস করে না, তারা ভুল শুধরে নেয়। বুদ্ধিমান মানুষের অনুমান করার ক্ষমতাটা একটু বেশিই থাকে। তার মানে এই নয় যে তারা মানুষের মন পড়ার মতো অলৌকিক ক্ষমতা নিয়ে জন্মায়, বরং তারা আশপাশে তাদের প্রিয়জনের আবেগ অনুভূতি সম্পর্কে ভালো অনুমান করতে পারে। আর এই বিশেষ গুণের জন্যই তারা তাদের পরিবার, প্রিয়জন, বন্ধুবান্ধব তাদের বিপদ আপদে তাদেরকে সহযোগিতা করতে পারে, তাদেরকে ভালো পরামর্শ দেয় এবং তাদের সকল সমস্যার সমাধান করে।